Morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। হয়ে গেলে তুমি বাজার যাচ্ছ তো?
হ্যাঁ,
কি আন সে তো যাবে তো।
বাজার যাবো, দোকান যাবো,
আজকে কি মাছের মাথা আনবে ডাল দিয়ে?
যাবো।
তো ভালো পিস যদি পাও মাছের তো নিয়ে এসো। আগে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মাছের মাথা নিয়ে এসো, ওটা ডাল দিয়ে বানাবো, ওটা খেতেও ভালো লাগে আর আমার রান্না করতেও ভালো লাগে। তো সেই জন্যই বললাম বাজারে গিয়ে তুমি মাছের মাথা মাছ। এখন পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়েছি। এই দেখো মাছের মাথা আর এই যে মাছের এগুলো পিস, বেশ অনেকটাই মাছ রয়েছে। এখন মাছের মাথা দিয়ে ডাল এটা তো করবোই। এই দেখো ডাল ঢেলে রেখেছি, এখন ভেজে ডালটা ভেজে সেদ্ধ বসাবো। আর কি কি করি দেখি। রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা আর এখানে ডাল সেদ্ধ চলছে, মুগের ডাল সেদ্ধ। আর আজকে না অনেক মাছ আছে, তোমাদেরকে আগেই বললাম তো, কিছু মাছ ভাজা রাখবো, কিছু মাছ আলু দিয়ে ঝোল করবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর যা গরম লাগলো রান্না করে দেখো ঘেমে স্নান হয়ে গেছি। তো রান্নাগুলো তোমাদের দেখি। দেখো মাছের মাথা দিয়ে মুগের ডালটা বানিয়ে নিয়েছি। আর এটা কয়েকটা মাছ আমি আলু দিয়ে একটু ঝোল করেছি আর কয়েকটা ভাজা রেখেছি। আজকে মাছ ভাজা, মাছের তরকারি আর ডাল, এই রান্নাগুলো হয়ে গেল। কিন্তু ছেলে আবার মাছ খায় না, সেটা তোমরা জানো। তো ও বলেছে মাছকে আমি খিচুড়ি খাবো। তো দেখা যায় খিচুড়ি করি বা সেদ্ধ ভাত করি, ওকে যাই হোক প্রেশারে আমি করে দেবো, একটু পরে বানাবো ওটা। তো আমার গোপু সোনাকে দেখো তোমরা, আমি গোপু সোনাকে জামা পরাইনি, গরম লাগছে তো প্যান্ট পরিয়েছি গোপু সোনাকে ছোট্ট। পাশে গোমাতা সবসময়তেই থাকে গোপু সোনার। আর গোপু সোনাকে আজকে কি মিষ্টি দিয়েছি দেখো, এই দেখো পোস্ত দেওয়া মিষ্টিগুলো বলে না, সেই ওই পোস্ত দেওয়া মিষ্টিগুলো গোপু সোনাকে দিয়েছি। তো এই যে এখন মানে প্রসাদটা তুলে নিয়েছি। আর প্রসাদ অনেক বড় ছিল এই মিষ্টিটা, মানে কুড়ি টাকা পিস। তো একটা মিষ্টি আমি ভেঙে দিয়েছিলাম, এখন একটু খাবো। তো এখন পুজো হয়ে গেল, রান্না হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাইয়ের আসতে এখন দেরি আছে, তো এখন আর সেরকম কিছু কাজ নেই, টুকটাক গোছাগুছি আছে। এই যে জামা কাপড় সব তুলেছি, টুকটাক গোছাগুছি করবো, তার মধ্যে তোমাদের দাদাভাই চলে আসবে। এখন এই খিচুড়ি বসালাম, ও খিচুড়িটা ভালোবাসে, মাছ টাছ খাবে না শুধু, তখন দুপুরবেলায় খাওয়াটাই ওর হবে না, নাড়াঘাটা করে রেখে দেবে। আমাদের বাড়িতে মাছটা একটু কম খাই বা কম হয়, মানে বর খেতে ভালোবাসে, আমিও খুব একটা খাই না, আর ছেলে তো খাই না, শুধু চিংড়ি আর ইলিশটা একা ইচ্ছে হলে ইলিশটা খাবে, নাহলে কাঁটার জন্যও খায় না। তো অনেকেই দেখি অনেক রকম মাছ রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে সেরকম মাছ হয় না, সেজন্য আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতেও পারি না, কারণ শুধু রান্না করব নষ্ট হয়। অনেকে পমফ্রেট মাছ একদিন খেয়েছিলাম, তারপরে তোমার রিঠা মাছ, আরও কত কি পাঙাশ মাছ, লোটে মাছ, অনেক রকম মাছ অনেকে দেখি ভিডিওতে রান্না হয়, কিন্তু আমাদের কেউ খায় না জানো, সেজন্য আমি রান্নাও করতে পারি না। যে ছেলের জন্য দেখো খিচুড়ি করে নিয়েছি, আর থালার মধ্যে বেড়ে দিলাম, মানে খুব গরম। আর এখানে ডিম এনেছি, ডিমটা ভাজবো। হ্যাঁ, তো এই দেখো অরিত্র অনলাইনে জুতো অর্ডার করেছিল, তো দোকানে এসছে জুতোটা, তো তোমাদেরকে দেখাবে, দেখি দেখা। বাবা খুলেছে আগে,
হ্যাঁ,
হোয়াইট, বাহ। তো দেখো অরিত্র সাদা কালার খুবই পছন্দ, তো জুতোটাও না ও সাদাই অর্ডার করেছিল। তো কেমন হয়েছে অরিত্রর জুতোটা তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভালোই লাগছে। ধর,
ধোনি আর কি।
তাই খুব পছন্দ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে। পুজোতে পড়বো, আনন্দ করবা। তো বাইরে যা গরম, মানে হেঁটে আসতে একদম মনে হচ্ছে যুদ্ধ জয় করে আমি চলে এলাম, এত গরম বাইরে। থাকা যাচ্ছে আর সেই মানুষের ভিড়, বুঝলি তো, গ্রামের মানুষগুলো সব এসছে, এখন সকালে এসছে ওরা, এখন ওদের বাড়ি ফেরার পালা। আর সেই যে ভিড়, প্রচুর ভিড়, এই যে রাস্তা দিয়ে সব যাচ্ছে। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, এতক্ষণ তো বিজনেস করলাম, এখন বেরিয়ে আমি ইউটিউবটা চেক করলাম যে কি ব্যাপার দেখি। আর এই দেখো নশো সাতানব্বই, ফাইনালি আমার মানে subscriber এক হাজার হতে চলছে, ওয়ান কে। তো আমার খুবই ভালো লাগছে, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমি যেন আরো এগিয়ে যেতে পারি। তো এটা এক্ষুনি হয়ে যাবে না বাবু?
হুম, আর একটু বাকি আছে।
তো দেখা যাক এটা কতক্ষণে হয়। এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা মতো বাজছে।
ওই অন।
তো এবার দোকান লাগাবো, তো লাইট ফাইটগুলো অফ করলাম, তারপর আবার বাড়ি যেতে হবে। তো দোকান থেকে চলে এসেছি, আর এখন রান্না করে দেখো আজকে না তরকারি খেতে ইচ্ছে করলো না, মনে হলো যে ই খাই একটু ডিম পরোটা খাই প্রথমে। তো সেই জন্য আবার তোমাদের দাদাভাই যে ডিম পরোটা মেখে লাভ না, এগরোলের মতো করো, তো সেই জন্যই দেখো পরোটাগুলো প্রথমে ভেজে নিয়েছি, তো এগরোল বানাচ্ছি। অত তো প্রপার জানি না, মোটামুটি তরকারির বদলে ডিম আর ডিম রুটির বদলে এগরোল, দেখি কেমন হয়। এরকম করে দিয়ে দেয়। আর ওখানে সস আর ইয়ে আছে, পেঁয়াজ কুচি তোমাদের দাদাভাই করেছে, শসা পেঁয়াজ কুচি সব কিছু করেছে, ওটা আমি কি করে খাবো রোল বানিয়ে। দাঁড়া উল্টানোটা দেখি দেখাই, এই এভাবে করে আমি ভেজে নেবো সবগুলো। সকালে মহালয়া, আর বেশি রাত করে লাভ নাই, তো তাড়াতাড়ি শুয়ে পড়ো, আর আমিও শুয়ে পড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.